আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? পশ্চিমে ভাঙ্গনের সুর, চিন্তা করছেন যেই সারা পৃথিবীটারে পশ্চিমা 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 করে সারা পৃথিবীটারে নাচায় রাখতো, হুম, পশ্চিমা জোট, পশ্চিমা সামরিক শক্তি, পশ্চিমা অমুক, পশ্চিমা তমুক, এইভাবে সারা পৃথিবীটারে বান্দরের মতো নাচাইতো। আর সেই পশ্চিমাদের ভিতরে আজকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হলো, একদল কইতেছে না এইভাবে করো, একদল কইতেছে আমার এই খনিজ সম্পদ দিয়ে দাও, একদল কইতেছে তুমি একলা নিবাকে আমারও দাও। হ্যাঁ, আবার কেউ মনে করেন যে সবচেয়ে বড় তিনি আবার কি করছে, একজনের মানে জেলেনস্কিরে যেভাবে অপমান করে বাইরে করে দিছে, যে আমি তো বড়, আমি সব কিছু বড়, আমি তো তোর এতদিন পর্যন্ত বাঁচায় রাখছি, তুই কে, এটা কর, খনিজ সম্পদের চুক্তি কর। মানে বিষয়টা হচ্ছে এরকম, গার জোরে সব কিছু, গার জোরে ট্রাম্পের বিষয় হচ্ছে সব কিছু গার জোরে। যাক, পশ্চিমাদের ভিতরে যে ঐক্য বিনষ্ট হইতেছে আসলে এটা খারাপ লক্ষণের দিকেই। যদিও পশ্চিমারা মিললে যেন এতই মানে একসাথে ঐক্যতে থাইকা যেন পৃথিবীর ভালো করছে তাও না, তারাও খারাপ করছে। তারা একত্রে মিললে আপনার ইরাকের ধ্বংস করে দিছে। ইরাকের কি একটা অবস্থা বর্তমানে, লিবিয়ার কত ভালো অবস্থান ছিল, লিবিয়ার লিবিয়ার যেই জিডিপি ছিল, যে আয় ছিল, আজকে লিবিয়ার কি অবস্থা। ওরা সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়েছিল, ওরা আফগানিস্তানে গণতন্ত্র, যাই হোক আফগানরা ফিরে ফাটায় অবশেষে যদিও ফিরাই দিছে, নিজেদের মানে সম্মান রক্ষা করছে আফগানিস্তান আলারা তালেবান।
সেটা দায় ছিল।
হ্যাঁ, কিন্তু অনেক দেশ পারে নাই, তাদের কথায় তারা পশ্চিমাদের কথা নাচছে, নাচছে নিজেদের মানে যেই ভালো লোকগুলো ছিল তাদেরকে খুয়াইছে। যেমন মুয়াম্মার গাদ্দাফি লিবিয়ার, তিনি অনেক ভালো লোক, ভালো লোক ছিলেন বা দেশের জন্য আসলে ভালো ছিলেন, পশ্চিমাদের জন্য কিন্তু আতঙ্ক ছিলেন, কিন্তু দেশের মানুষের জন্য ভালো ছিলেন। তারা কি করছে, তারে সরাই দিছে, মাইরা লাইছে। তারপর আপনারা দেখেন এই যে ইরাকের সাদ্দাম হোসেন, তারে তার দেশের জনগণের মধ্যে কিভাবে মানে ঘৃণা ছড়াইছে। অর্থাৎ তাদের যারা মানে যেই দেশে যাকে তার পছন্দ মানে তাদের পছন্দ না, তার গণতন্ত্র নাই, এই ট্যাগ দিত, মানবাধিকার নাই, ট্যাগ দিয়া সরকার পরিবর্তন করাইতো।
দেশেরই দিত,
অর্থাৎ তারা সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যাইতেছে। আজকে তাদের দেশে কতটুকু গণতন্ত্র আছে সেটা হয়তো আপনি আমি প্রশ্ন করতে পারবো না, কারণ আপনি আমি প্রশ্ন করলেই জেলেনস্কির মতো, জেলেনস্কি যেভাবে বলছে তোমার যোগ্যতা নাই আমার নিয়ে এই কথা বলার, কোন কথা। ওই জন্য জেলেনস্কি যখন বলছিল যে আমরা আজকে যে বিপদে আছি এই বিপদে তোমরাও একসময় হয়তো পড়তে পারো, তখন তোমরা বুঝবা এটার মজা কেমন। তখন তো ট্রাম্প তেলে বেগুনে মানে রাগিয়া কথা বলো, তোমার তো যোগ্যতা নাই, তুমি আমার এই কথা বলতে পারো না, তুমি আমার সমপর্যায়ের না, সম কোয়ালিটিতে না, আমরা তোমারে বাঁচায় রাখছি, আমরা তোমারে সহায়তা করছি, আমাদের বৃদ্ধ প্রেসিডেন্ট হ্যাঁ তোমাদেরকে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার দিছে, ইত্যাদি ইত্যাদি।
কেন আমার এই কথা হ্যাঁ
তাই আপনি আমি তো আসলে সেই প্রশ্ন করতে পারবো না, করতে গেলে তোবা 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 পড়তে আগে। হুম, যাক, আসলে তাদের ভিতরে যে ঐক্য ছিল এতদিন ওই ঐক্যে বাট্টা পড়তে যাইতেছে। এখানে হয়তো তৃতীয় কোনো পক্ষ এন্ট্রি হইতে পারে। আর পূর্বের অবস্থা খুবই খারাপ, সেখানেও আসলে অস্থিতিশীল হওয়ার সম্ভাবনা আছে সামনে সামনের দিনগুলোতে সেখানে অস্থিতিশীল। আর মধ্যপ্রাচ্য বাকি থাকলেও মধ্যপ্রাচ্যে খুবই ধোঁয়াশা অবস্থা, সেখানে কি হইবে কেউ বলতে পারে না, কেউ কোনো সমরবিদ চিন্তাও করতে পারতেছে না। যারা অনেকে যা চিন্তা করে তার বিপক্ষেও হয়ে যায় অনেক সময় দেখা যায়। মধ্যপ্রাচ্যে খুবই হিজিবিজি হিজিবিজি অবস্থায় আছে। সেখানে হামাস আসলে হামাস ইসরায়েলের যে যুদ্ধ চলমান সেটাও এখনো চলতেছে। হ্যাঁ, মানে বিভিন্ন সমীকরণ, সেখানে কোনটা থেকে কোনটা আলোচনা করবেন, সেখানে বিশাল বিশাল সমীকরণ, কে কার বন্ধু, কে কার শত্রু, কে কারে কিভাবে কি করে, বন্ধু কিভাবে মানে বন্ধুর বন্ধু আমার শত্রু, আমার শত্রু বন্ধুর বন্ধু, এইভাবে কেমন খেলা আর কি।
সেখানে সেখানে
আবার বন্ধুর শত্রু আমার বন্ধু, আমার শত্রু আবার বন্ধুর বন্ধু, এইভাবে খেলা। মানে সেখানে খুবই হিজিবিজি অবস্থা মধ্যপ্রাচ্যে।
দেখা যাইতেছে
তবে তুরস্ক আর হচ্ছে গিয়া আপনার ইসরায়েল মুখোমুখি অবস্থানে আসছে, যেটা হচ্ছে গিয়া সিরিয়া ইস্যুতে। সিরিয়ার যে সরকার আছে বর্তমানে, ওই যে হায়াত তাহরির আল শামসের যেই যারা আছে তাদেরকে সাথে তুরস্কের সম্পর্ক ভালো, কিন্তু তাদেরকে আবার ইসরায়েল চাচ্ছে না বা ইসরায়েলের পছন্দ না তাদের। এখন আপনি আমি বলতে পারি যে ইসরায়েলের না পছন্দ হইলেই কি আর পছন্দ হইলেই কি, আসলে এখানে ইসরায়েলের পছন্দ হইলেই কি না হইলেই কি, আসলে এটা আমারও কথা যে এটা তাতে কি, কিন্তু বিষয় হচ্ছে গিয়ে ইসরায়েল যেখানে মুশকিল হয়ে যায়, বিষয়টা হচ্ছে এখানে আর কি, এছাড়া কিছু না।
চায় না
কারণ ইসরায়েল কাউকে চাইলেই কি হয়, না চাইলেই কি হয়, কিন্তু সমস্যাটা ওইটা, তাকে সঠিকভাবে থাকতে দেয় না, তাকে এমনকি গুপ্ত হত্যাও করে ফেলে আর কি। এইভাবে মধ্যপ্রাচ্যের অবস্থা। মধ্যপ্রাচ্যে ইসরায়েল হচ্ছে এমন একটা দেশ যাকে আসলে না কইতেও পারে না, সে তার নিজের মতো করে করে।
পারে না
পৃথিবীর এমন কোনো সংস্থা তার দিকে মানে কোনো বাইলে কিছু বলতে পারে না, বললে ওই সংস্থাই নিষিদ্ধ করে দেয়। চিন্তা করছেন? তারা আসলে বিশাল মানে শক্তির অধিকারী বোঝা যায় এরকম আর কি। এই শক্তি তারা কোথায় থেকে পাইলো? যুক্তরাষ্ট্রেও, যুক্তরাষ্ট্র এই সব অবস্থা।
দিয়ে রাখছে তাদেরকে আর কি।
যাক, পৃথিবীর সংঘাতময় পরিস্থিতিগুলো আসলে ভালো হোক, সুন্দর থাকুক পৃথিবী, এই আশাবাদ এখানে ব্যক্ত করে আজকের আমাদের ভিডিও অনুষ্ঠান এখানে শেষ করছি। যারা আমার এই চ্যানেলে নিয়মিত আসেন, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আপনাদের বিজ্ঞ মতামত জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।